আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজ বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে কড়াই চিকেন। ঝাল মশলা, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামের দারুণ ফ্লেভার, একেবারে ধাবা স্টাইল। ঘরেই খুব সহজে বানিয়ে ফেলুন এই অসাধারণ কড়াই চিকেন রেসিপি। এই রেসিপি একবার ট্রাই করলে বারবার মন চাইবে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো চিকেন। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটাই হচ্ছে কড়াই চিকেন করার স্পেশাল মশলা। আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর এলাচ আর গোলমরিচ। এবার আমি কড়াইয়ে ভেজে নেব। সব মশলাটা দিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে লাল লাল করে আমি এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। আবারও চাপিয়ে দিলাম আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, আমি ওই চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দিলাম এখানে দুটো টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য, মাংসটা কিছুটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার চিকেন থেকে অটোমেটিক পানি ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো আমার আস্তে আস্তে গলে যাচ্ছে। এইভাবে দুই চারবার আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আমি আবারও নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি নেড়ে চেড়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম আবারও পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার চিকেনটা অল্প অল্প সেদ্ধ হয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, আমি এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, আর পেঁয়াজটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটা মশলার সাথে দিয়ে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। রেস্টুরেন্ট না গিয়ে আজ ঘরেই পাবেন সেই স্পেশাল কড়াই চিকেনের স্বাদ, একদম সহজ উপায়ে। আমি দিয়ে দিলাম এখানে কড়াই চিকেন করার কড়াই মশলাটা ভালো করে দিয়ে আবারও দুই চারবার নেড়ে চেড়ে নেব।
এই রেসিপি দেখলে আপনারাও বলবেন, বাহ, এত সহজে এমন দারুণ কড়াই চিকেন বানানো যায়। রবিবার লাঞ্চ বা ডিনারের জন্য পারফেক্ট এই কড়াই চিকেন। আমি আবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার কড়াই চিকেন রান্না হয়ে গেছে। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।